আমার উম্মত, এই সব হলো আমি নবীর উম্মত। আল্লাহর নবীর কষ্টে গড়া দিন ইসলাম। তায়েফের প্রান্তে জুতা মোবারক রক্তে আটকে গিয়েছে, ক্ষুধার জন্য নবীজি কষ্ট করেছেন। এক বেলা খাবার খেলে আরেক বেলা খান নাই। আল্লাহ নবী প্রায় সময় অভুক্ত ছিলেন, কষ্ট করেছেন দিনের জন্য। এই দিন পাওয়ার পরে যদি দিন বিজয়ী করার জন্য কাজ করেন, আপনাকে নবীর উম্মত বানায় যিনি শ্রেষ্ঠ বানায় দিবেন তিনি কে? পাঁচ শ্রেণীর মানুষ হওয়ার চেষ্টা করেন আজকের এখান থেকে। নবীজি আপনার জন্য অপেক্ষা করবে। কয় শ্রেণীর মানুষ হলে? সবাই একটু আঙ্গুলগুলো উঠায় দেখান, কয় শ্রেণী? আর একটু জোরে বলেন কয় শ্রেণী? আর একটু মহব্বত নিয়ে বলেন কয় শ্রেণী? এক নম্বরে আসআদুন নাস বিশাফাতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি। অন্তর থেকে যারা কালেমার দাওয়াত দিবেন, কালেমার পক্ষের শক্তি হবেন, বাতিলের বিরুদ্ধে লড়বেন, কালেমার জন্য কষ্ট করে যাবেন, ডেকে ডেকে নবীজি সেদিন শাফাত করবে। যিনি ধন্য বানায় জান্নাতি বানায় দিবেন তিনি কে? আজকে থেকে কালেমার দাওয়াত দিতে রাজি আছেন? বলেন আমাদের সবকিছু বাদ, এক কালেমার দাওয়াত আমরা দিব, ঠিক কিনা বলেন? তাহলে এক নাম্বার কাজ, আজকে থেকে দাওয়াত দিবেন। কি দিবেন? সবাই বলেন কি দিবেন? হাঁটতেছেন দাওয়াত দিবেন, বাসে বসছেন দাওয়াত দিবেন, চায়ের স্টলে বসছেন দাওয়াত দিবেন। মা বোনদেরকে বলবো, আপনারা ঘরের ভিতরে যখন আড্ডা দিচ্ছেন দাওয়াত দেন। এই জমিনের সামনে দিন বিজয় করা ছাড়া মুসলমানদের বাঁচার কোনো উপায় নাই। আপনি মনে করবেন না শুধু ফিলিস্তিনের মুসলমানেরা মাজলুম হবে, বরং এই ইহুদিরা সামনে হাত বাড়াবে বাংলাদেশের দিকে। আপনি লিখে রাখেন, তাদের টার্গেট বাংলাদেশ। যদি বাঁচতে হয় কোরআন নিয়ে মুসলমানদেরকে বাঁচতে হবে, ঠিক কিনা বল? এই জন্য কোরআনের দিকে আসতে হবে। দুই নম্বরে যতজন আমার সামনে বসছেন, আজান যখন শুনবেন, কুলু মিসলা মা ইয়াকুলুল মুআযযিন, মুআযযিনের মতো করে আযান আপনি নিজেও প্র্যাকটিস করেন।
প্র্যাকটিসে আযানকে নিয়ে আসেন, মুআজ্জিনের মতো করে বলার চেষ্টা করেন। যখন শেষ হয়ে যাবে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। মুখস্থ আছে আমাদের? আযানের পরে যদি আপনি পড়ার অভ্যাস করে নেন, নবীজি বলছেন হাল্লাত লাহু শাফাআতি, তার জন্য আমি নবী শাফাআত করা ওয়াজিব হয়ে যাবে, আবশ্যক হয়ে যাবে। নবী যদি অবশ্যই আমার মতো নাদান, আমার মতো নালায়েক, আমার মতো নাফরমানকে নবী যদি চিনে, আল্লাহ পাক সেদিন আপনাকে মাফ করে দিবে। জোরে করে আল্লাহু আকবার। দুই নাম্বার শেষ, বাকি আছে আর তিনটা। বলেন কয়টা? এক নাম্বারটা কি? জোরে, এক নাম্বার কি? দাওয়াত দেওয়া লাগবে। জোরে কোন কি দেওয়া লাগবে? কয়জন দাওয়াত দিচ্ছে একটু চিন্তা করেন। অনেকেই বলেন হুজুর দাওয়াত দিতে শরম লাগে। বাংলাদেশে আমরা নামাজ পড়তেও শরম লাগে। আচ্ছা, নামাজ পড়াটা আল্লাহ কি বানাইছেন? আর আমরা বানাইছি কি, হুজুর নামাজ পড়াটা ভালো। আর অনেকে বানাইছে পড়লে পড়লাম, না পড়লে না পড়লাম। এটারে শরীয়তের পরিভাষায় বলে মাকরুহ, অপছন্দনীয়। নামাজটারে অনেকে আমরা বানায় নিছি অপছন্দনীয়। অনেকে এমন বানায় নিছি, আপনার কর্মচারী ড্রাইভার নামাজ পড়তে যায়, আপনি বিরক্ত হয়ে তার চাকরি খেয়ে ফেলেন যে তুই নামাজ পড়তে গেলি কেন? ওই লোকটা নামাজের হুকুম বানিয়ে ফেলেছে হারাম। আল্লাহর কসম, আপনি মুসলমান থাকতে পারেন না যে নামাজকে অপছন্দ করে, ঠিক কিনা বলেন? তো নামাজের ক্ষেত্রে শরম পাইলে যেমন ঈমান থাকে না, আপনি এইটা মনে করেন না এই জমিনে দিন কায়েম হোক হুজুর এগুলো শরম লাগে। এই শরম লাগে মনে করলে আপনারও ইমানের দুর্বলতা দেখা দিবে। এই জমিনে দিন কায়েমকে আল্লাহ তাআলা নফল বানান নাই, সুন্নত বানান নাই, মুস্তাহাব বানান নাই, জমিনে দিন কায়েমকে আল্লাহ ফরজ বানিয়েছেন, ঠিক কিনা বলেন? এবার আসেন প্রিয় ভাইরা, তাইলে দাওয়াত দিব, আযান হওয়ার পরে সুন্দর করে আযানের উত্তর দিব। তিন নাম্বার কাজ কি? আকসারুহুম আলাইয়া সালাম, ঠোঁটের ভিতরে উচ্চারণ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়বেন, দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ পড়তে পারবেন তো ইনশাআল্লাহ?